নমস্কার বন্ধুরা, আমি শিউলি আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো রুই মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া। তো তোমরা সবাই খেয়েছো বা বাড়িতে বানিয়েছো, কিন্তু আজকে আমি বানাবো রুই মাছের কালিয়া একটু অন্যরকমভাবে। বর বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার মাছগুলো এক একটা করে উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু মাছ অনেকটাই ছিল সেহেতু একবারে ভাজা যায়নি সব মাছগুলো, দু তিনবার লেগেছিলো ভাজতে, অনেকটাই সময় লেগে গেছিলো মাছগুলো ভাজতে। মাছগুলো এতটাই টাটকা আর নরম ছিল যে ভাজার সময় দু এক পিস মাছ ভেঙেও গেছিলো। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এদিকে আমি পেঁয়াজ, রসুন আর টমেটোটাও কেটে নেব মাছটা ভাজা হতে হতে। এই দেখো মাছগুলো ভাজার সময় একটা দুটো ভেঙে গেছিলো, এগুলো ভাজা হয়ে গেছে তাই তুলে নিচ্ছি। আরেকবার দিয়ে দেবো মাছগুলো। এভাবে সব মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম। মেয়ে যেহেতু বাইরে থাকে, মাছ মাংস খেতে পারে না, ওখানে ওদের হস্টেলে এগুলো অ্যালাউ নেই, তাই মাছ মাংস বানাতে বাড়িতে ইচ্ছে করে না, কিন্তু মাঝে মধ্যে না খেলেও হয় না। এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আগে থেকে বাটিতে জল নিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, নুন, সব ওই জলটার মধ্যে গুলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে মাছগুলো সব ভাজা হয়ে গেছে।
এই দেখো সবকটা মাছ ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দেবো একটু কালো জিরে সম্বর, ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটা। এদিকে রসুন, টমেটো, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেগুলো ওই ভাজা পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটু তার মধ্যে দিয়ে দিলাম। এখন যতক্ষণ না টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ লাল করে ভাজবো। এদিকে ওই মশলাটার মধ্যে দিয়ে দিলাম একটু আদার গুঁড়ো। দেখো টমেটোটা অনেকটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওই গুলে রাখা মশলাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। এ দেখো মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম একটু মিট মশলার গুঁড়ো। এখন পরিমাণ মতো জল দিয়ে মাছগুলো এক একটা করে দিয়ে দেবো। ভালো করে ফুটে উঠলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তোমরা চাইলে ধনেপাতাও দিতে পারো, আমি ধনেপাতা দিইনি। গরম ভাতের সাথে খেতে এটা খুবই ভালো লাগে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।